আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাখ কোটি শুকরিয়া সেই মহান সত্তার প্রতি, যার হাতে আমার জীবন, যার হাতে আমার রিজিক। আজ সিরিয়া মুক্ত, সিরিয়া স্বাধীন, সিরিয়ার আকাশে বাতাসে স্বাধীনতার সুঘ্রাণ ভেসে বেড়াচ্ছে। স্বাধীন সিরিয়া, আলহামদুলিল্লাহ। জালিম, স্বৈরাচার, স্বৈরশাসক বাশার আল আসাদ বিশ্ব ইতিহাসে, বিশ্ব দরবারে যতজন কুলাঙ্গারের জন্ম হয়েছে, তার মধ্যে অন্যতম কুলাঙ্গারের নাম বাশার আল আসাদ। তার ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য দেশি বিদেশি চক্রান্তের হাতে এবং দেশি বিদেশি যোগসাজশে তার নিজের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে মারত, আকাশ থেকে বোম্বিং করে করে মারত। এক একটা বোম্বিং এর মাধ্যমে বড় বড় বিশাল বিশাল ভবন ধসে পড়েছে। কংক্রিটের নিচে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা চিৎকার করে করে কেঁদেছে, কেঁদেছে তার মা, কেঁদেছে পরিবার, কেঁদেছে বাবা মা। কি করুণ, কি বীভৎস! কংক্রিট সরিয়ে সরিয়ে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চার টুকরো টুকরো লাশ গোটা পৃথিবীকে কাঁদিয়েছে। কতবার, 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 তার হিসেব শুধু আল্লাহ একমাত্র ভালো জানেন। বাশার আল আসাদ এক জালিমের নাম। মানুষ কত ভয়ানক হতে পারে, কত হিংস্র হতে পারে, কত জানোয়ার হতে পারে, কত নিকৃষ্ট হতে পারে ক্ষমতার কারণে। নিজ দেশে বিগত 24টি বছর ধরে এই স্বৈর শাসক তার শাসন কার্য চালিয়েছে। ক্ষমতা টিকিয়ে রাখতে এহেন কোনো অপরাধ নেই, অপকর্ম নেই সে যা করেনি। খুন, গুম, হত্যা, ধর্ষণ, নির্যাতন থেকে শুরু করে সব করেছে, সব। সিরিয়াতে কোনো মানুষ যদি ঢোকে, দেখবে বিধ্বস্ত ভবনের সংখ্যা গুনতে ক্যালকুলেটর লাগবে। আহা, সিরিয়ার অলিতে গলিতে বিধ্বস্ত ভবন, সেই ভবনের সুরকির আর ধুলোর দিয়ে যেন গাছের পাতাগুলো মলিন হয়ে গেছে সেখানে। কি করুণ, কি বীভৎসতা! কোন জানোয়ারের পক্ষেও কি এটা সম্ভব? এদেরকে পৃথিবীর কোন নিকৃষ্ট প্রাণীর সাথে তুলনা করব? নিশ্চয়ই সেই প্রাণীটাও বলবে যে আমি কি বাশার আল আসাদের চেয়েও খারাপ?
আজ অবাক হয়ে যাবেন, এই 24 বছরের স্বৈর শাসক বাশার আল আসাদের পতন হয়েছে 11 দিনের যুদ্ধে, 11 দিনের মুজাহিদদের জেগে ওঠায় আল্লাহ তাআলা আবার বিশ্ববাসীকে, মুসলমানদেরকে সান্ত্বনা স্বরূপে বিজয় দিয়ে বললেন, তোমরা যদি বুক চিতিয়ে দাঁড়িয়ে যাও, বিজয় আমি দিব, কাতারে কাতারে ফেরেশতা পাঠিয়ে তোমাদের সহযোগিতা করব। 313 জন মিলে বদর যুদ্ধে জিতেছিল। আল্লাহ কাতারে কাতারে ফেরেশতা পাঠিয়েছেন। অতএব মুসলিমরা যদি জেগে ওঠে, কাতারে কাতারে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে মুসলিমদের সাহায্য করে বিজয়কে সুনিশ্চিত করবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনি মুসলমান এই নামে মসজিদে বসে তসবিহ টিপে টিপে আল্লাহ আল্লাহ বলবেন, আর মাথার উপরে বোম পড়বে স্বৈর শাসকের, স্বৈর শাসক পাখির মতো গুলি করে মারবে, আর আপনি ঘুরে দাঁড়াবেন না। আপনার তসবিহ টেপার দাম এক পয়সাও নেই। বিধায় পরিষ্কার কথা, বাশার আল আসাদ পালিয়েছে এবং বিমানে করে তাকে পালাতে হয়েছে। তার পরিবার নিয়ে, তার ক্যান্সারে আক্রান্ত বউকে নিয়ে পৃথিবীর কোন দেশে গেছেন এখনো তা অনিশ্চিত। পৃথিবীর কোন দেশে তোর জায়গা হলেও সেখানে তোকে কুকুরের মতো জীবন যাপন করতে হবে বাশার আল আসাদ। পৃথিবীতেই তোকে ভোগ করতে হবে করুণ পরিণতি। মুজাহিদ ভাইয়েরা, তারা বাশারের রাজপ্রাসাদে যে আনন্দ উল্লাস করেছে, বিশ্বাস করুন, একজন মুসলমান হিসেবে এই আনন্দের উল্লাস দেখে হৃদয় থেকে মনে হয়েছে সেদিন বেশি দূরে নয় যেদিন মুসলমানদের পায়ের তলে বিশ্ব দরবারের সমস্ত জালিমদের সিংহাসন এসে যাবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়। কি চমৎকার মুজাহিদদের রাজপ্রাসাদে উল্লাস। আসলে ফুলকেই তো ফুল বাগানে মানায়। সিরিয়ার মা বোনেরা, তাদের চোখের পানি, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের কান্না, কত মানুষ কত পরিবারে ফিরতে পারে নাই বছরের পর বছর। আপনি জেনে অবাক হবেন, এই বাশার আল আসাদের বাবা, এই আরেক কুলাঙ্গার হাফিজ আল আসাদ, সেও 30 বছরের মতো ক্ষমতা চালিয়েছে। মোট 54 বছর এই বাশার আল আসাদের পরিবার, অর্থাৎ আসাদ পরিবার 54 বছর সিরিয়াকে শোষণ করেছে, শাসন নয়, শোষণ, নির্যাতন, জুলুম করেছে 54টি বছর। সেখান থেকে আল্লাহ তাআলা 11 দিনের বিদ্রোহে, 11 দিনের প্রচেষ্টায় মুজাহিদদেরকে বিজয় দান করে বিশ্ব মানচিত্রে তাদেরকে স্বাধীন হওয়ার সৌভাগ্য দিলেন। এ জয় শুধু সিরিয়ার নয়, এ জয় বিশ্ব মুসলিমের জয়, এ জয় বিশ্ব উম্মার জয়। এ জয় প্রমাণ করে সেদিন বেশি দূরে নয় যেদিন কালেমার পতাকা পথ পথ করে উড়বে সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী আসবে মুসলমানদের দখলে। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।